সংসদ হানা ঘটনায় মূল যে অভিযুক্ত Lalit Jha, তাকে গ্রেফতার করা হয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে আমরা নজর রেখেছি। Lalit Jha তার কলকাতা কানেকশন ইতিমধ্যেই দু দুটি ডেরার খোঁজ পেয়েছে Zee চব্বিশ ঘন্টা এবং এই ললিত ঝাকে দিল্লি পুলিশ গ্রেফতার করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। Lalit Jha সংসদ হানার যে মূল অভিযুক্ত, যে মাস্টার মাইন্ড, সেই ললিত ঝাকে গ্রেফতার করা হয়েছে। দিল্লি পুলিশ ললিত ঝাকে গ্রেফতার করেছে। এই ললিত ঝার খোঁজ করছিল পুলিশ এবং ইতিমধ্যেই তার সন্ধান পাওয়া গিয়েছে এবং তাকে গ্রেফতার করা হয়েছে বলে এই খবর পাওয়া যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, Lalit Jha যার কলকাতা কানেকশন পাওয়া যায় এবং এই ঘটনা সংসদ হানার মূল যে অভিযুক্ত, মূল যে মাস্টার মাইন্ড মনে করা হচ্ছে এই Lalit Jha, এই ললিত ঝাকে গ্রেফতার করা হয়েছে। সংসদ হানার মূল অভিযুক্ত Lalit Jha, তার কলকাতা কানেকশন সামনে এসেছে। দু দুটি ডেরার খোঁজ পাওয়া গিয়েছে। তার ভাইয়ের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি। Lalit Jha তাকে গ্রেফতার করা হয়েছে। সংসদ হানার মূল চক্রী মাস্টার মাইন্ড এই Lalit Jha, তাকে দিল্লি পুলিশ গ্রেফতার করেছে। ইতিমধ্যেই আপনারা জানেন এই ললিত ঝার যে কলকাতা কানেকশন, দুটি বাড়ির খোঁজ পাওয়া গিয়েছে। দশ কুড়ি পনেরো থেকে কুড়ি বছর সে কলকাতাতেই ছিল এবং কলকাতার বাসিন্দা, কলকাতায় তার পড়াশোনা, এমনটাই আমাদের প্রতিনিধি বিভিন্ন জায়গায় খোঁজ করে জানতে পারেন এবং তার ভাইয়ের সঙ্গেও কথা হয়। ললিত ঝার খোঁজ করছিল পুলিশ এবং এই ললিত ঝাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। সংসদ হানার মূল অভিযুক্ত মাস্টার মাইন্ড ললিত ঝাকে গ্রেফতার করা হয়েছে। দিল্লি পুলিশ গ্রেফতার করেছে ললিত ঝাকে। ললিত ঝার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে Zee চব্বিশ ঘন্টা। কলকাতাতেই Lalit Jha থাকতো এবং তার ভাইয়ের বক্তব্য পনেরো থেকে কুড়ি বছর Lalit Jha কলকাতাতেই থাকতো। তবে ললিত ঝার খবর যখন সামনে আসে, তারপর থেকে তার সঙ্গে যোগাযোগ যখন শুরু করেন পরিবারের লোকজন, তারা জানান যে ললিত ঝার ফোন সুইচ অফ, তার খোঁজ তারাও পাননি, পরিবারের সদস্যরাও তারাও পাননি। তবে দিল্লি থেকে ললিত ঝাকে গ্রেফতার করা হলো। সংসদ হানার মূল চক্রী মাস্টার মাইন্ড যাকে বলা হচ্ছে সেই Lalit Jha, তাকে গ্রেফতার করা হচ্ছে দিল্লি থেকে। এই গোটা ঘটনায় যে পরিকল্পনা, যে রেকি করা হয়েছিল তা পুরোপুরি পরিষ্কার পুলিশি তদন্তে একের পর এক নতুন তথ্য সামনে আসতে শুরু করে। আমরা গোটা বিষয় নিয়ে আরো কথা বলে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিয়ালি। পিয়ালি, যে যে ললিত ঝার কে খোঁজা হচ্ছিল এবং যে এই সংসদ হানার মাস্টার মাইন্ড, সে অবশেষে পুলিশের জালে।
একেবারেই দেখো, গতকালকের ঘটনার পর থেকেই চারজনকে গ্রেপ্তার করা এবং তারপর থেকেই কিন্তু এই Lalit Jha, তার খোঁজে কিন্তু দিল্লি পুলিশের একাধিক দল তারা খোঁজ চালাচ্ছিল। তার কারণ এই যে গোটা পরিকল্পনা, সেই পরিকল্পনা অন্যতম মাস্টার মাইন্ড হিসেবে Lalit ঝার নাম উঠে আসে, যার কাছে বাকি অভিযুক্তরা মোবাইল ফোন রেখে গিয়েছিল এবং ওই ঘটনার ভিডিও Lalit Jha আপলোড করেছিল। তদন্তকারী অফিসাররা তার মোবাইল লোকেট করার করার চেষ্টা করছে এবং তার করছিল এবং তার পাশাপাশি Lalit Jha কোথায় থাকতে পারে সম্ভাব্য সব জায়গাতেই কিন্তু তদন্তকারী অফিসাররা খোঁজার চেষ্টা করছিল এবং অবশেষে তার একটা লোকেশনও পাওয়া গেছিল রাজস্থানে, কিন্তু ললিত ঝাকে দিল্লির কর্তব্যপথ এলাকা থেকেই কিছুক্ষণ আগে দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা গ্রেফতার করেছে এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি। এবং তোমাকে জানিয়ে রাখি যে ললিত ঝার যে ভাই, এক দাদা, তাকেও কিন্তু আজকে সন্ধেবেলার পর থেকে, যে ললিত ঝার এক ভাইয়ের সাথে আমরা কথা বলেছিলাম, যে ভাই বিহারে রয়েছে, ললিত ঝায়ের এক ভাই দাদা কলকাতাতেই রয়েছে, তাকে কিন্তু আজকে সেন্ট্রাল আইবির অফিসার এবং কলকাতা পুলিশের এসটিএফ এর আধিকারিকরা তারা সন্ধ্যের পর থেকে জেরা করছিল এবং তারপরেও আর বেশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র তাদের হাতে আসে এবং তার প্রেক্ষিতেই কিন্তু ললিত ঝাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যেটা আমরা আরো সূত্র মারফত জানতে পারছি যে ললিত ঝা দশ তারিখে কিন্তু কলকাতা থেকে দিল্লিতে পৌঁছেছিল, এমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি। ফলে সব মিলিয়ে এই ঘটনায় একেবারে যে গুরুত্বপূর্ণ তথ্য তথ্য সামনে আসে এবং তদন্তকারী অফিসাররা জানতে পারেন যে দিল্লিতেই কোথাও গা ঢাকা দিয়ে রয়েছে ললিত ঝা, তারপরেই কিন্তু দিল্লি পুলিশের যে স্পেশাল সেল তারা কিন্তু তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। ফলে এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা, আগামীকাল তাকে আদালতে পেশ করা হবে এবং এই যে পাঁচজন অভিযুক্ত তাদেরকে মুখোমুখি বসিয়ে তদন্তকারী অফিসাররা গোটা পরিকল্পনা এবং এর সঙ্গে যে একটা মাওবাদী যোগের সম্ভাবনা সামনে আসছে, আদৌ সেরকম কিছু রয়েছে কিনা সেই সমস্ত বিষয়গুলো তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করবেন।
অর্থাৎ পিয়ালি, সংসদ হানার পরে Lalit Jha দিল্লিতেই ছিল, অন্য কোনো জায়গায় সে যায়নি। তার বাড়ি অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে বিহারে, যেমনটা তুমি তার ভাইয়ের সঙ্গে কথা বলেছিলে। তো সেক্ষেত্রে এই ব্যক্তি সে দিল্লিতেই ছিল লুকিয়ে।
দেখো, দুপুরবেলা পর্যন্ত আমরা একটা খবর পেয়েছিলাম যে ললিত ঝার রাজস্থানের দিকে একটা লোকেশন পাওয়া যাচ্ছে। তদন্তকারী অফিসাররা সেরকম একটা তার একটা ওখানে সূত্র পেয়েছেন যে রাজস্থানে কোথাও এই ললিত ঝা গা ঢাকা দিয়ে রয়েছে। তার মধ্যে থেকে মধ্যেই বেশ কিছু একটা জোরালো সূত্র কিছুক্ষণ আগে দিল্লি পুলিশের কাছে আসে এবং তারপরেই কিন্তু দিল্লি থেকে তাকে ধরা হয়। এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ললিত ঝা পরিকল্পনা ছিল দিল্লি ছেড়ে পালানোর, কিন্তু গোটা বিষয়টা তার ছবি প্রকাশ করে দেওয়া, তারপরেই সম্ভবত ললিত ঝা অন্য কোনো জায়গায় আর পালাতে পারেনি, তারপরেই কিন্তু দিল্লিতেই ছিল এবং সম্ভাব্য যে জায়গাতে ললিত ঝা গা ঢাকা দিয়েছিল কর্তব্যপথ এলাকায়, সেখান থেকেই কিন্তু তাকে দিল্লি পুলিশের আধিকারিকরা তাকে গ্রেফতার করেছে।
ঠিক কোন সূত্রে তাহলে পিয়ালি এই Lalit Jha, যাকে মূল চক্রী বা মাস্টার মাইন্ড বলা হচ্ছে সংসদ হানার, তার খোঁজ পেল পুলিশ?
আর দেখো, অন্যতম মাস্টার মাইন্ড হিসেবে তাকে মনে করা হচ্ছে, তার কারণ এই যারা এখানে প্রবেশ করেছিল, দুজন সংসদ ভবনের ভেতরে প্রবেশ করেছিল, দুজন বাইরে ছিল এবং ললিত ঝার যে রোল ছিল সেটা কিন্তু তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ললিত ঝার তারা যেটা চাইছিল যে তারা যে ঘটনা ঘটাচ্ছে, কারণ তারা কোনো রকম নাশকতা ঘটানোর জন্য কোনো সরঞ্জাম নিয়ে যায়নি, কিন্তু গোটা বিষয়টা যাতে একেবারে সামনে আসে এবং সেটা যাতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়, সেই রকম দায়িত্ব ললিত ঝার উপর ছিল এবং ললিত ঝা সেই কারণেই ওই ঘটনার যে যে মুহূর্ত সেটাকে ক্যামেরা বন্দি করে এবং ক্যামেরা বন্দি করেই তুমি জানো যে বেহালা বেলঘরিয়ার এক যুবকের কাছে সেটা পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে ললিত ঝা নিজের যে ইনস্টাগ্রামের যে প্রোফাইল সেটা থেকে কিন্তু আপলোড করেছিল। ফলে সব মিলিয়ে ললিত ঝা এই মামলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাথা, মাস্টার মাইন্ড, অন্যতম গুরুত্বপূর্ণ মাস্টার মাইন্ড বলে তারা মনে করছেন। কিন্তু সত্যি ললিত ঝারই এটা মস্তকপ্রসূত বিষয় নাকি ললিত ঝা বা এই নিলাম বা সাগর তাদেরকে কাজে লাগিয়ে অন্য কেউ বা অন্য কোনো সংগঠন, সেই সমস্ত বিষয়গুলো আরো যে সমস্ত মিসিং লিঙ্কগুলো রয়েছে, যে প্রশ্নের উত্তরগুলো তদন্তকারী অফিসাররা খোঁজার চেষ্টা করছেন, সেই সমস্ত বিষয়গুলোর উত্তর কিন্তু ললিত ঝা ধরা পড়ার পর জানা যাবে। এবং ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি, আজকে আরো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়, ললিত ঝার ভাই তাকে কিন্তু আজকে সন্ধ্যেবেলা, এক দাদা তাকে কিন্তু আজকে সন্ধ্যেবেলার পর থেকে সেন্ট্রাল আইবি এবং কলকাতা পুলিশের এসটিএফ এর গোয়েন্দারা তারা জেরা করছিল এবং তারপরেই কিন্তু এই যে ডেভেলপমেন্ট সেটা সামনে আসে।
তার মানে পিয়ালি, পরিবারের লোকের সঙ্গে যোগাযোগ করেই এই ললিত ঝার কাছাকাছি পৌঁছতে পারলো পুলিশ, এটাই কি তাহলে মনে হচ্ছে?
একেবারেই দেখো সেটা মনে করা হচ্ছে, তার কারণ ললিত ঝার এক ভাই বিহারে রয়েছে, সেখানেও বিহার পুলিশের একটি দল পৌঁছে গিয়েছিল এবং তার যে বড় ভাই যে এখানে কলকাতাতে একটি শাড়ির দোকানে কাজ করে, সেই বড় ভাই তার কাছে কিন্তু আজকে সন্ধ্যেবেলার পর থেকেই তদন্তকারী অফিসারদের দল, বিশেষ করে কলকাতা পুলিশের এসটিএফ এবং সেন্ট্রাল আইবির একটি দল তারা পৌঁছে গিয়েছিল।
হুম।
ফলে তারা কোনোভাবে যোগাযোগ ললিতের সাথে করে এইখানে ললিত যাতে পুলিশের কাছে ধরা দেয় সেই রকম একটি পরিস্থিতি তৈরি করা হয়েছিল বলেও কিন্তু একটি অংশ থেকে দাবি করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।